আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনারা যারা ফরেক্স ট্রেডার আছেন, ফরেক্স ট্রেডিং করে দীর্ঘদিন থেকে লসে আছেন, সো তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আমরা বেসিক্যালি ফ্রি ট্রেড শেয়ার করে থাকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে আপনি জয়েন করে আমাদের এন্ট্রিগুলো ধরতে পারবেন। এই ক্ষেত্রে আপনাদের কোনো চার্জ দিতে হবে না, কিছুই দিতে হবে না, অনায়াসে প্রতিদিন একটা থেকে দুইটা করে ট্রেড পাবেন। সো একটা থেকে দুইটা ট্রেডেই আনাপ। আপনি যদি যা ইনভেস্টমেন্ট করবেন সেই ইনভেস্টমেন্ট অনুযায়ী যদি লট সাইজ ঠিক রাখেন, ঠিক আছে, তাহলে আপনার মান্থলি 1200 পিপস হলেই ব্যালেন্সের 100% রিটার্ন চলে আসবে। সো সেই পারপাসে প্রত্যেক দিন আপনি দুইটা ট্রেড করতে পারলেই এনাফ, ঠিক আছে। তো আমরা এমনিতেই ফ্রিতেই একদম আমি যে ট্রেডগুলো করি, তো সেই ট্রেডগুলাই আপনাদের ওই গ্রুপে শেয়ার করা হয়। সো আপনারা চাইলে ওইখানে জয়েন করতে পারেন। তো আমার ইন্টেনশন আপাতত কাউকে শেখানো না, আমি যে ট্রেড করি সেই ট্রেডগুলো এখানে শেয়ার করি। আপনি আগে ডেমো দিয়ে দেখতে পারেন, যদি মনে হয় যে না 80% বা 70% অ্যাকুরেন্সি, সো সেগুলো তাহলে আপনি ধরতে পারেন। তো যাই হোক, এখন আজকে আমাদের ট্রেডের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিই। আমরা আজকের যে অ্যানালাইসিস করছি, সো সেই অ্যানালাইসিসটা ফার্স্ট অফ অল আমরা যদি মান্থলি তো দেখার কিছু নাই, এখানে স্টিল বুলিশ, উইকলিও বুলিশ, অ্যান্ড ডেইলিতে হচ্ছে মার্কেট বেয়ারিশে। বাট আমি যেই জিনিসটা ফলো করি মার্কেট ট্রেন্ড বোঝার জন্য, সেটা হলো যে ডেইলি ক্যান্ডেলের আগের দিনের যে ক্যান্ডেল সেইটার লো মার্ক করি, ঠিক আছে। তো মার্ক করার পর আমি যেটা দেখি সেটা হলো যে আজকের দিনে ওই লেভেলে মার্কেট কোনো এনশেপ ব্রেকআউট দিছে কিনা সেটা দেখি। সো এই জন্য H1-এ স্টোরি লাইন ব্রেকআউট দেখি। তো এইখানে H1-এর স্টোরি লাইন ব্রেকআউট হচ্ছে আমাদের এই লেভেলটা। তো যখনই এই লেভেল ব্রেকআউট হয় তখনই আমরা এটা আপ ট্রেন্ড হিসেবে ধরে নিই, সেই দিনের জন্য মার্কেট মোটামুটি বুলিশ থাকে। সো আজকের এইখানে ব্রেকআউট হওয়ার পর দেন আমরা ধরে নিই যে আমাদের মার্কেট আজকের জন্য বুলিশ। সো এইখানে আমাদের ট্রেড প্ল্যানিং, আমরা একটু আগে একটা ট্রেড করলাম এবং আমাদের আপকামিং আরেকটা ট্রেড আছে। সো আজকে মার্কেট যেহেতু আপ ট্রেন্ড, আমরা বাইয়ে থাকার ট্রাই করি। সো সেই পারপাসে এইখানে আমাদের আজকের বাই ট্রেড ছিল, যেটা আমরা একটু আগে টিপি পাইলাম প্রায় 110 পিপসের মতো। তো এই বাইজোন থেকে আমাদের যেইভাবে ট্রেডটা আমরা প্ল্যানিং করলাম সেটা হলো যে এইখানে আমাদের একটা প্রিভিয়াসলি সেল জোন ছিল, এই সেল জোন থেকে আমরা এইখানে যেহেতু এটা কাজ করে নাই, সেল হয় নাই, তাই এইখান থেকে আমরা বাই প্ল্যানিং করছি। তো এই বাই প্ল্যানিং থেকে মূলত আমাদের অলরেডি 110 পিপস টিপি ডান, ঠিক আছে। এইখান থেকে এই যে 120 পিপস গেছে, আমরা 110 পিপসেই বের হয়ে গেছি, যেটা আমাদের ওই গ্রুপে শেয়ার করা হয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন যে এইখানে কাজ করতেছে জন্যই যে আমি ভিডিও বানাইতেছি ব্যাপারটা এমন না, ঠিক আছে। এখন ট্রেড করলে এমন কোনো ট্রেডার নাই পৃথিবীতে যে আপনার ট্রেড করলে এসএল খায় না, ঠিক আছে। কম বেশি সবাই এসএল খায়। এখন মেইন কথা হচ্ছে এসএল টিপি সব মিলেমিশে যেন আপনার অল এভারেজ প্রফিট থাকে, তাহলেই হয়েছে, আর কোনো কিছু দরকার নাই। প্রফিট করার জন্য আহামরি বেশি কিছু শেখা লাগে না। আপনি নির্দিষ্ট দুইটা তিনটা স্ট্র্যাটেজি নিয়ে কাজ করবেন, মানি ম্যানেজমেন্ট ঠিক রাখবেন, আশা করি প্রফিটেবল হইতে পারবেন।
তো এখন কথা হচ্ছে যে আমাদের একটা ট্রেড অলরেডি হয়ে গেছে। এখন আমরা আপকামিং যে ট্রেডটা দেখতেছি সেটা হলো এইখানে মার্কেট যখন ডাইরেকশন পরিবর্তন করছে তখন আমাদের এইখানে আরেকটা লেভেল আছে যেটা এইখানে ব্রেকআউট হয়েছে। তো এই আমাদের ব্রেকআউট লেভেল, তো ওই ব্রেকআউট থেকে আমরা এই মাঝখানে যে লেভেল আছে এইটার থেকে মূলত ট্রেড প্ল্যান করতেছি, কারণ এইখানে আমাদের একটা ফেইল সেটআপ আছে, ঠিক আছে। সো এখন এইখানে যদি মার্কেট আসে তাহলে আমরা এই এরিয়া থেকে একটা বাই প্ল্যানিং করতেছি। এইখানে আরো কিছু জিনিস আছে, যেমন আমি আপনার যদি বলি, এইখানে আমাদের এই যে সেল জোন ছিল, এই সেল জোনটা যখন মার্কেট কাজ করে নাই, ফেল হয়ে গেছে, তখন এই ফেলটারে আমরা বাই জোন হিসেবে কাউন্ট করতেছি। তো যেহেতু এইখানে আমাদের একটা গ্যাপ লেভেলের মধ্যে পড়ে এবং প্রিভিয়াসলি একটা ব্রেকআউট আছে, তাই আমরা এই জোনটারে একটু বেশি প্রায়োরিটি দিতেছি। যদি মার্কেট এখানে আসে তাহলে আমরা এই এরিয়া থেকে একটা বাইরে ঢুকবো। তো এই ট্রেড আপনি যদি আমাদের সাথে ধরতে চান তাহলে আপনার কিছুই করতে হবে না, কোনো টাকা পয়সা নাই, কিছু নেই, আপনি জাস্ট আমাদের গ্রুপে জয়েন করে এই ট্রেডগুলো ধরতে পারবেন। তাহলে এইখান থেকে আমাদের একটা বাই ছিল, ওটা হয়ে গেছে। আর এটা হলো আমাদের আপকামিং বাই। যদি মার্কেট স্লোলি আসে, ঠিক আছে, এভাবে স্লোলি আসে, খুব ফোর্সলি না আসে, তাহলে আমরা এখান থেকে মিনিমাম 120 পিপস 30 পিপসের মতো একটা বাই ধরবো। তো আমাদের প্রথম টার্গেট থাকে 60 থেকে 70 পিপস, আর বাকিটা ব্রেক ইভেন থাকে। তো এভাবে স্লোলি আসলে আমরা এখান থেকে বাই নেব। আমাদের বাই প্ল্যানিং লেভেল হচ্ছে 32 থেকে 37 এরিয়ার ভিতরে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের আমার ট্রেডিং প্ল্যানিং হচ্ছে এতটুকু। তো আমি ট্রাই করব আমার প্রতিদিনের ট্রেডিং প্ল্যান আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি ভালো লাগে দেখবেন, না লাগলে দেখার দরকার নাই। তো এই হচ্ছে কথা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।